আপনি বলুন, আপনি ছিলেন, আপনি বলুন Hindu বলে মেরেছে, বলুন।
ছিল।
কাল রাতে আমাকে বলেছেন Hindu বলে মেরেছে, Hindu বলে মেরেছে, বলুন, বলুন আপনি।
আমাকে জিজ্ঞেস করেছে, Muslim, আপনি কি কালমা পড়তে জানেন?
হ্যাঁ বলুন, এদের বলুন, সেকুলার নেতা।
না, জানি না। আমার বাবা মেরে দিল স্যার।
ওর দায়িত্ব আমার, ওর দায়িত্ব আমার।
স্যার, পাপা শেষ, এটা বলেছে। ও চোখের সামনে ওর বাবাকে মেরেছে।
হিন্দুস্তানে হিন্দুকে খুন করবে। ও গাজা শেষ হয়েছে, ইসরায়েল শেষ করেছে, আমরাও শেষ করব। মোদির শিষ্য আছি, মোদির বাচ্চা আমরা।
আমার হাজবেন্ড বিজেপিকে খুব সাপোর্ট করতো স্যার।
নাম নিশান মিটাবো। পলিটিক্স ছেড়ে দেন, Hindu বলে মেরেছে, পলিটিক্স ছেড়ে দেন।
আমি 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 শুধু আপনার ভরসায় এসেছি।
আমি কাল বিকালে আপনার বাড়িতে আসছি, 1 to 1 কাল বিকালে আসছি।
আপনি আসুন, আসুন, আমি আসুন। আমার এই হাজবেন্ড ছাড়া কেউ নেই। আমার একটা 3.5 বছরের বাচ্চা।
ওটা আমাদের,
ও সকালবেলা ঘুম থেকে উঠে কি বলেছে জানেন?
ওটা আমাদের।
মাম্মা ফায়ার, পাপা শেষ, এটা বলেছে। ও করো না, আমাকে হেল্প করো।
পুরো হেল্প করবো বোন, পুরো হেল্প করবো। মাল্যদান করবেন। এদের পায়ে মাথায় নয়, দে আর মর্টার্স। Hindu বলে খুন করে দিয়েছে। আমরা হিন্দুস্তানি, Hindu বলে খুন করেছে, প্রণাম করি। Hindu বলে খুন করেছে, এরা Hindu শহীদ। Hindu বলে মেরেছে। Hindu শহীদ অমর রহে, Hindu শহীদ অমর রহে। পাকিস্তান মুর্দাবাদ, মুর্দাবাদ, মুর্দাবাদ। ইসলামিক সন্ত্রাস মুর্দাবাদ, মুর্দাবাদ, মুর্দাবাদ। ইসলামিক সন্ত্রাস মুর্দাবাদ, মুর্দাবাদ, মুর্দাবাদ। জিহাদি মুর্দাবাদ, মুর্দাবাদ, মুর্দাবাদ। Hindu শহীদ অমর রহে, Hindu শহীদ অমর রহে। পাকিস্তান। প্রথম কথা আপনাকে বলি, ভারতীয় এবং Hindu হিসেবে খুন করেছে, এরা শহীদ। এবং যারা ভণ্ড সেকুলার, এই রাজ্যের মুখ্যমন্ত্রী সহ, মুখ্যমন্ত্রীর তিনটে এক্সহ্যান্ডেল দেখবেন, কোথাও ইসলামিক টেরারিজম বলেননি, মুসলমান ভোটের ভয়ে। এটা ইসলামিক টেরারিজম। আমি তো বলবো ইসরায়েলের প্রধানমন্ত্রী যেমন গাজাকে মাটির সঙ্গে মিশিয়ে দিয়েছেন, এই ক্রস বর্ডার টেরারিজম যারা করছে তাদেরকেও মাটির সঙ্গে মিশিয়ে দেওয়া উচিত। এবং আমরা যারা ভারতীয় এবং সনাতন, আমরা 260টা দেহ চাই জিহাদি। 26টা মেরেছে Hindu বলে, আমরা 260টা দেহ চাইছি।
ভারত মাতা কি।
260টা দেহ চাইছি, 24 ঘন্টার মধ্যে দিতে হবে। দেশের প্রধানমন্ত্রীকে অনুরোধ করছি, আর্মিকে এবং প্যারামিলিটারি ফোর্সকে অনুরোধ করছি, আমরা we want it. এখানে অবৈধভাবে মাইক বাজিয়েছে। আমি কৃতজ্ঞ বিটন অধিকারীর স্ত্রীর কাছে। এখানে মন্ত্রীরা এসে মমতার নির্দেশে নাটক করছিল। আমি পৌঁছানোর পরে ডাইরেক্ট বলে দিয়েছে যে আমার স্বামীকে কালমা পড়তে বলেছিল, আমার স্বামী Hindu, কালমা পড়তে জানে না, তাই গুলি করে মেরে দিয়েছে। সমীর গুহ স্ত্রী ডাইরেক্ট বলে দিল মোদির লোক বলে মেরেছে। তৃণমূলের কাউন্সিলর অসীম বসুর সামনে বলেছে হাতে ডোরু ছিল তাই মেরে দিয়েছে, বলেছে তোরা মোদির লোক। প্রমাণ হয়ে গেছে ভারতীয় এবং Hindu বলে খুন করেছে। সত্য স্বীকার করুন, ভারতীয় সনাতনীরা ঐক্যবদ্ধ হন, রাজনীতি পরে হবে। এ লড়াই শুধু মানবতার লড়াই নয়, এ লড়াই ভারতীয়ত্বের লড়াই, রাষ্ট্রবাদের লড়াই এবং হিন্দুত্বের লড়াই। এই ধর্মযুদ্ধে হিন্দুরা সনাতনীরা জয়ী হবে, জেহাদিরা পরাস্ত হবে।
হিন্দুস্তান জিন্দাবাদ, পাকিস্তান মুর্দাবাদ। দর্শক, পুরো ভিডিওটা আপনারা দেখলেন। শুভেন্দু অধিকারী পৌঁছে গিয়েছিলেন তাদের বাড়ি, মানে যিনি মারা গিয়েছিলেন সেই তার বডি আসার পরে সেখানে শুভেন্দু অধিকারী পৌঁছে গিয়েছিলেন এবং যেসব কথা বললেন সেগুলো তো আপনারা শুনলেন যে হিন্দুস্থানে হিন্দুদেরকে খুন হতে হবে, এটা মানে খুবই কষ্টের। শুভেন্দু অধিকারী আপনারা দেখছেন যে যিনি মেয়েটা আছেন তার চোখের জল পর্যন্ত মুছিয়ে দিয়েছেন, যে বাচ্চাটা আছে বলছেন এর দায়িত্ব সারা জীবন আমার, আপনি টেনশন করবেন না, আপনার পাশে আমরা আছি। আরো বললেন আমরা মোদির শিষ্য আছি, মোদির বাচ্চা। দর্শক, এইগুলো কি মেনে নেওয়া যায় বলুন তো? ভারতবর্ষ হিন্দুস্থান, হিন্দুস্থানে হিন্দুদের নিরাপত্তা নেই, হিন্দুদেরই খুন হতে হবে। কাশ্মীরের পেহেলগাঁওতে যে ঘটনা ঘটিয়েছে তাতে সম্পূর্ণভাবে পাকিস্তানের যোগ আছে। প্রিয় দর্শক, আমি নয়ন রয়, আপনারা দেখছেন habratv। দর্শক, পাচারটার কোনো সুযোগ নেই, পাচারটা আসেনি, অথেন্টিক পিওর বাস্তব রিয়েল কথাটা বলতে এসেছি, যেটা সত্য সেটাকে স্বীকার করতে হবে, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতে হবে, অন্যায়ের বিরুদ্ধে আমাদের প্রতিবাদ চলছে, চলবে। তবে আপনাদের বলে রেখে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং ভিডিওতে একটা লাইক দিয়ে কমেন্টস করে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত জানান এবং পুরো ভিডিও শেষ পর্যন্ত দেখতে থাকুন। দর্শক, এবার পয়েন্টে আসি। যে ঘটনা ঘটেছে দর্শক, এটা তো মর্মান্তিক, শোক আহত সারা ভারতবর্ষের মানুষ, কারণ রাজ্যের দেশের বিভিন্ন প্রান্তের মানুষ সেখানে ছিলেন। 30 জনের মতন প্রায় গুলি করে মেরেছে, আপনারা জানেন, শুনেছেন, দেশের বিভিন্ন জায়গার লোক সেখানে আছে এবং কলকাতার আমাদের তিনজন ছিল, তারা তাদের বডি এসে পৌঁছেছেন। এবং সব থেকে বড় কথা হচ্ছে দর্শক, এই তোলামূল টিএমসি তাদের দেখবেন এইসব নিয়ে কোনো পোস্ট দেখতে পাবেন না।
কোনো পোস্ট দেখতে পাবেন না কেন? মুসলিমরা হিন্দুদের মেরেছে। Muslim কারা? jongi। jongi কারা? Muslim। তারা হিন্দুদেরকে মেরেছে, আর তার জন্য এই তোলামূল চুপ, তোলামূলের মুখ দিয়ে কোনো আওয়াজ বেরোচ্ছে না, আওয়াজ বেরোচ্ছে না। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি স্বীকার করছেন না যে এরা ইসলামিক টেরোরিস্ট, এটা তার মুখ দিয়ে বেরোচ্ছে না, কারণ Muslim ভোট তাদের দরকার। Muslim ভোটটা না হলে আমি ক্ষমতায় থাকতে পারবো না। মুখ্যমন্ত্রী আপনি এটা ভেবে হিন্দুদের পাশ থেকে সরে গিয়েছেন, মানে অন্যায়ের প্রতিবাদ করছেন না। বাংলার হিন্দুরাও আপনাকে বুঝিয়ে দেবে, বাংলার হিন্দুরাও আপনাকে বুঝিয়ে দেবে। তবে দর্শক, আমি বলে রাখি, এই বডি আসার আগে এয়ারপোর্টে মন্ত্রীদেরকে পাঠানো হয়েছিল, কয়েকটা মন্ত্রীকে সেখানে পাঠানো হয়েছিল, যাও এই বডিগুলোকে নিয়ে একটু হই হই করো, কান্নাকাটি করো। পাত্তা পাননি, পাত্তা পাননি, পাত্তা দেয়নি। পরিষ্কার বললেন যে আমাকে কালমা পড়তে বলেছিল, আমার হাজবেন্ডকে কালমা পড়তে বলেছিল, আমি কালমা পড়তে পারিনি বা আমার হাজবেন্ড কালমা পড়তে পারেনি, তাই গুলি করে মেরে দিয়েছে। আর যারা Muslim তোষণ করে তাদেরকে ওই বডি নিয়ে হই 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 করতে দেব, মজা নিতে দেব, এটা তো হতে পারে না। ঠিকই করেছে, ঠিকই করেছে, একদম ঠিকই হয়েছে। এই তোলামূলকে বুঝিয়ে দেওয়া উচিত। এবং দেখলেন তো শুভেন্দু অধিকারী যেভাবে, মানে এরকম আমি শুভেন্দু অধিকারীকে কখনো দেখিনি এরকম পরিস্থিতিতে বা এরকম অ্যাগ্রেসিভ ভাবে কথা বলতে, বক্তব্য রাখতে। মানে বলছেন এখানে পলিটিক্স টেনে আনবেন না, এটা তো স্বাভাবিক জিনিস। পলিটিক্স কিসের জন্য? পলিটিক্স কিসের জন্য? রাজনীতি এখানে কিসের জন্য? একজন হিন্দুকে মেরেছে, বেছে বেছে হিন্দুদেরকে মেরেছে। এখানে রাজনীতি করার জায়গা না, এখানে হিন্দুত্ব রক্ষার লড়াই। ভারতবর্ষ হিন্দুস্থান, হিন্দুস্থানে হিন্দুদের এরকম নৃশংসভাবে খুন হতে হবে, এটাকে কখনো মেনে নেওয়া যায় না। আর আপনারা জানেন দর্শক, আমাদের প্রধানমন্ত্রী বৈঠক শুরু করেছেন এবং পাকিস্তানের সাথে সব সম্পর্ক ছিন্ন হয়েছে। এক সপ্তাহ টাইম দিয়েছেন যারা সরকারিভাবে আছে এবং যারা মানে ভিসা নিয়ে এসছেন তাদেরকে 48 ঘন্টা টাইম দেওয়া হয়েছে এবং সর্বদলীয় একটা বৈঠক ডাকা হয়েছে। সেখানে ভারত যে কঠিন থেকে কঠিন সাজা পাকিস্তানকে দিতে যাচ্ছে, এটা কিন্তু বলার কোনো অপেক্ষা রাখে না, শুধুমাত্র সময়ের অপেক্ষা আমি মনে করি। কারণ মোদি ছেড়ে দেওয়ার পাত্র নয়, কারণ আপনারা আগেও দেখেছেন, মোদি অমিত শাহকে দেখেছেন, চিনেন, জানেন। যখন পুলওয়ামা হামলা হয়েছিল, 42 জন সেনাদের প্রাণ সেই সময় চলে গিয়েছিল আমাদের। তারপরে আপনারা দেখেছেন পাকিস্তানে ঢুকে গিয়ে কিভাবে পাকিস্তানকে সবক শেখানো হয়েছে এবং এই যে যে ঘটনা ঘটছে, সাধারণ মানুষের উপরে আক্রমণ করা হয়েছে, কোনো সেনা জওয়ানদের উপরে আক্রমণ না। তবে সেনা জওয়ানদের উপরে আক্রমণ হোক এটাও কখনো আমরা চাই না। এটা মানে সমূলে এটাকে ধ্বংস করতে হবে। পাকিস্তানকে যদি উড়িয়ে দিতে হয় উড়িয়ে দিতে হবে তার জন্য, এটা আমার বলতে কোনো দ্বিধা নেই। যদি পাকিস্তানের মানচিত্রকে মুছে দেওয়া লাগে মুছে দেওয়া হোক, মুছে দেওয়া হোক। এই ঘটনা যারা ঘটিয়েছে তাদেরকে বরদাস্ত করা যাবে না। আমি চাই দ্রুত এর ব্যবস্থা হবে। দর্শক, পাঁচাটার সুযোগ নেই, পাঁচাটতে আসেনি, পয়েন্টে আসতে হবে। বাংলার সেকুলারিরা কোথায়? বাংলার সেকুলারিরা আজকে কোথায় গিয়েছে? মুখে কি কুলো পেটে বসে রয়েছে? কেন? কিসের জন্য? Hindu মেরেছে তার জন্য? Muslim মারলে ওরে বাবা, রাজ্য জুড়ে আগুন জ্বলতো এতক্ষণ, রাজ্য জুড়ে আগুন জ্বলতো যদি Muslim একজনাকেও মেরে ফেলা হতো। আজকে Hindu মরেছে বলে চুপ সব, এই তোলামুলি এবং সিপিএম চুপ, মুখে কুলুপ পেটে বসে রয়েছেন। কংগ্রেস কোথায়? কোথায় সেকুলারিরা? কোথায় বাংলার বুদ্ধিজীবীরা? কোথায় কোথায় আছে সে তো আপনারা জানেন, চটি চাটতে ব্যস্ত আছে সব। দর্শক কি বলবেন? এই দৃশ্য দেখা যায় না শুভেন্দু অধিকারীকে যেভাবে আপনারা দেখলেন। আমি শিওর যে প্রধানমন্ত্রী এর বদলা খুব শীঘ্রই নিতে যাচ্ছে। দর্শক কি বলবেন? আপনাদের গুরুত্বপূর্ণ মতামত জানাবেন কমেন্টস করে এবং নজর রাখবেন Habra টিভিতে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, সঙ্গে থাকবেন।